ক্লাস নাইনের সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজকে আমি শুধু তোমাদের কথা ভেবে নিয়ে এসেছি জীবন বিজ্ঞানের সাজেশন পার্ট থ্রি। বিগত কয়েক বছরে প্রশ্নপত্র বিশ্লেষণ করে আমি এমনভাবে সাজেশনটি তৈরি করেছি যাতে তোমরা পরীক্ষায় কমন পাও এবং খুব ভালো রেজাল্ট করতে পারো। পার্ট ওয়ান এবং পার্ট টুতে তোমাদের একটু সমস্যা হয়েছিল, কারণ ভিডিওটা দেখে তোমাদের উত্তরগুলোকে নোট করতে হয়েছিল। কিন্তু এবার আমি তোমাদের সেই সমস্যার থেকে মুক্তি দিয়েছি, পরে আসছি সে কথায়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে থাকছে তোমাদের জন্য একটা সারপ্রাইজ। এখন চলো নির্বাচিত প্রশ্নগুলোকে এক নজরে দেখে নিই। চল্লিশটা প্রশ্ন থাকছে এই সাজেশনে, সেগুলো কী কী একটু দেখি। জাইলেম ও ফ্লোয়েমের তিনটি পার্থক্য লেখো, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা তিনটি পার্থক্য লেখো, যোগকলার অবস্থান ও দুটি কাজ লেখো, সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয় কেন, ফটোলাইসিস বা আলোক বিশ্লেষণ কাকে বলে, ফটোফসফোরাইলেশন কাকে বলে, আলোক দশায় উৎপন্ন পদার্থগুলো নাম লেখো, অঙ্গার আত্মীকরণ কাকে বলে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন প্রথম স্থায়ী যৌগটির নাম কি, কাকে হিল বিকারক বলা হয়, হিল বিক্রিয়া কাকে বলে, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় উৎপন্ন পদার্থগুলির নাম লেখো, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষায় সালোক সংশ্লেষের ভূমিকা লেখো, অতিমাত্রিক মৌল বা ম্যাক্রো এলিমেন্ট কাকে বলে, স্বল্পমাত্রিক মৌল বা মাইক্রো বা ট্রেস এলিমেন্ট কাকে বলে, বাষ্পমোচন ও বাষ্পীভবনের তিনটি পার্থক্য লেখো, বাষ্পমোচনকে কেন প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলা হয়, রসের উৎস্রোত কাকে বলে, মূলজ চাপ কাকে বলে, বাষ্পমোচন টান বা প্রস্রোতন টান বলতে কি বোঝো, উদ্ভিদের শ্বাসগ্রহণ পদ্ধতিগুলি সম্বন্ধে যা জানো লেখো, অ্যামিবার শ্বাসঙ্গের নাম কি, আরশোলার শ্বাসঙ্গের নাম কি, মাছেদের শ্বাসঙ্গের নাম কি, বুকগিল, বুকলাং এবং অতিরিক্ত শ্বাসযন্ত্র কোন কোন প্রাণীদের দেখতে পাওয়া যায়, সবাত শ্বসন ও অবাত শ্বসন কাকে বলে, সন্ধান প্রক্রিয়া বলতে কি বোঝো, সন্ধানের অর্থনৈতিক গুরুত্বগুলি লেখো, সবাত শ্বসন ও অবাত শ্বসনের পার্থক্য লেখো, গ্লাইকোলাইসিস কাকে বলে, গ্লাইকোলাইসিসকে কেন ইএমপি পথ বলে, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় মোট কত অণু এটিপি উৎপন্ন হয় এবং প্রক্রিয়াটি কোষের কোথায় সম্পন্ন হয়, ক্রেবস চক্রকে কেন সাইট্রিক অ্যাসিড চক্র বা টিসিএ চক্র বলে, শ্বসনে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়, উদ্ভিদের চার প্রকার পরভোজী পুষ্টি সম্পর্কে আলোচনা করো, কপ্রোফ্যাগি বলতে কি বোঝো, হলোজৈক পুষ্টি কাকে বলে, এর ধাপগুলি লেখো, জিহ্বার দুটি কাজ লেখো, জিহ্বার সাত কোরকের অবস্থান লেখো, মানুষের স্থায়ী দন্তসূত্র লেখো, কুফার কোষের কাজ কি, পিত্ত কোথা থেকে খরিত হয়, পেরিস্টালসিস কাকে বলে। এই ছিল চল্লিশটা প্রশ্ন। তোমরা এটুকু ফলো করলে দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলির উত্তর যথাযথভাবে দিতে পারবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ খুব তাড়াতাড়ি আসছে পার্ট ফোর এবং সেটাই হবে final suggestion for third unit test. সাজেশনটির পিডিএফ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা মনে করলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এছাড়াও টেক্সট রূপেও আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি, সেখান থেকে তোমরা কপি করতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে বন্ধুদের সাথে ভাগ করে নিও, কারণ তারাও তো পরীক্ষা দিচ্ছে।
চলো না সবাই মিলে একসঙ্গে খুব ভালো রেজাল্ট করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের সপ্তাহে। সবাই তোমরা ভালো থাকো আর খুব মন দিয়ে পড়ো।